যারা মানুষকে হত্যা করে তারা কাবিলের উত্তরসূরি, ঠিক কি না? কাবিল হত্যা করে হাবিলকে রক্তাক্ত করেছে, তার নিজের জীবনকে সে কলঙ্কিত করেছে। মানুষ হত্যা করা সব থেকে জঘন্য কাজ, মানুষ হত্যা করা, এটা কখনোই সে করবে না। তাহলে আমরা এক নম্বরে হিংসা কোথা থেকে পেলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে সেজদা করতে বলল ইবলিসকে, ইবলিস সেজদা করে নাই, সেজদা করে নাই। ওখানে হিংসা, আমি আগুনের তৈরি আর আদম হচ্ছে কাদামাটির তৈরি, আমি তাকে সেজদা করব না। কিছুদিন আগে, গত দুই থেকে তিন দিন আগে এক ভণ্ড মাজার পূজারী সাদিকুর রহমান তার নাম, এক দরবার শরীফ থেকে ঘোষণা দিচ্ছে, যারা যে বা যাহারা মিজানুর রহমান আজহারির মাথাটা কেটে আমার কাছে এনে দিতে পারবে তাকে আমি দশ লক্ষ টাকা পুরস্কার দেব। নাউজুবিল্লাহ বলবেন না? মিজানুর রহমান আল আজহারি ভাই যেমন তেমন মানুষ, তার মাহফিলে লক্ষা লক্ষাধিক মানুষ হয়, পাঁচ থেকে দশ লক্ষ মানুষ হয়। তো মানুষ কি গরু ছাগল ওনার ওয়াজ শুনতে যায় না? তাকে আল্লাহ পাক হেকমত দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, মানুষকে ইসলামের দিকে সে ডাকছে, ঠিক কি না? তার ওয়াজ শুনে, তার কথা শুনে বাংলাদেশের কোটি কোটি যুবক যুবতীরা এখন ভালো দিকে আসতে শুরু করেছে, ঠিক কি না বলেন? সেই মানুষটাকে আর সহ্য হয় না। সে দরবার শরীফ থেকে ঘোষণা দিচ্ছে, এমনকি এ কথাটাও সে বলেছে, তাকে তিন টুকরো করে আমার সামনে আনতে পারলে তাকে আমি দশ লক্ষ টাকা পুরস্কার দেব। ওই শয়তান এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। আপনার হিংসা কেন? তার মাহফিলে ওয়াজ বেশি হয়, তার মাহফিলে লোকজন বেশি হয়, বাংলাদেশের তামাম পৃথিবীতে তারা এখন ইসলামের আলো ছড়াচ্ছে, ঠিক কি না? সেটা দেখে আপনার হিংসা হয়। আপনি তো বুঝে নেন, লিখে নেন, আপনি তো কাবিল আর ওই ইবলিসের উত্তরসূরি। কাবিল আর ইবলিস ছাড়া মানুষ কখনো হিংসা করতে পারে না। হিংসা করা যাবে? হিংসা করা যাবে না। কয়টা পয়েন্ট বললাম বলেন তো? দুটা। আদম আলাইহিস সালামের সাথে হিংসা করেছিল ইবলিস। দ্বিতীয় নাম্বার বললাম যে কাবিল তার ছোট ভাই হাবিলের সাথে হিংসা করেছিল।